Welcome বন্ধুরা, HB goat ফার্মে আপনাদেরকে স্বাগত।
বন্ধুরা, ছাগল পালন তো অনেকেই করে, কিন্তু ব্ল্যাক বেঙ্গল আর বারবারির ক্রসের বাচ্চা বা ছাগল কেমন হয় সেটা আপনারা আজ দেখতে পাবেন। সামনে এই যে পাঠাটাকে দেখতে পাচ্ছেন, এর বয়স প্রায় দেড় বছর। ব্ল্যাক বেঙ্গলের সাথে বারবারির ক্রস করানো, যার জন্য এর শিং দুটো এসছে বারবারির মতো, কিন্তু গায়ের কালার সাদা এসছে, কিন্তু কোনো ছাপ আসেনি। আর বডি স্ট্রাকচার দেখতেই পাচ্ছেন, যেহেতু দেড় বছর বয়স সেই হিসাবে কিন্তু বডি স্ট্রাকচার অতটা ভালো নয়। কারণ আমরা বারবার বলি কোনো একটা সিঙ্গেল ব্রিডে কাজ করা সবথেকে বেটার, কারণ যত ক্রস করবেন তত বডি ইমিউনিটি পাওয়ার, বাচ্চার দেওয়ার ক্ষমতা এগুলো কম থাকবে। আর এর জন্যই আমরা বলি ট্রেনিংয়ে আসতে। ট্রেনিংয়ে একটা সঠিক শিক্ষা থাকলে কী হবে, কী কী প্রবলেম হচ্ছে, ক্রস করালে কী কী সুবিধা আছে, অসুবিধা কী আছে, সেগুলো জানতে পারবেন। বড় বাচ্চা আসবে বলে আমরা একটা কুড়ি কেজির মা ছাগলকে পঞ্চাশ ষাট কেজির পাঠা দিয়ে যখন ব্রিড করিয়ে দিই, সেক্ষেত্রে দেখা যাবে যে বাচ্চার এতটাই বড় আস হয়ে যাবে মায়ের পেটের মধ্যে, বাচ্চা ডেলিভারির সময় বাচ্চার মাথা আটকে যাবে, সঠিক সময় না বের করতে পারলে মায়ের মর্টালিটি আসবে। এর জন্যে আমরা West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের মাধ্যমে একটা ট্রেনিং প্রোগ্রাম রেখেছি। আপনারা যারা চাইছেন কিছু শিখতে বা এই লাইভস্টক সম্পর্কে জানতে, অভিজ্ঞতা নিতে, মেডিসিন জ্ঞান বা একটা গভর্নমেন্ট স্বীকৃত সার্টিফিকেট নিতে, যে সার্টিফিকেটের মাধ্যমে আপনারা ভবিষ্যতে কোনো এনএলএম থেকে লোন নিতে পারবেন। আমার এখানে ব্ল্যাক বেঙ্গলের মার্কেটিং ভালো থাকার জন্য আমি ব্ল্যাক বেঙ্গল করছি, কিন্তু শুধু এই নয় যে ব্ল্যাক বেঙ্গল ভালো, কারণ মার্কেটে বোর মাংস প্রোডাকশান খুব ভালো, বারবারই মাংস প্রোডাকশান, বাচ্চা কোয়ালিটি প্লাস বাচ্চা প্রোডাকশানও খুব ভালো আসে, প্লাস আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা ইন্ডিয়ান মার্কেটে শিরোহী ছাগলেরও যথেষ্ট চাহিদা আছে। আপনারা যদি কেউ মনে করেন যে কোনো একটা পিওর ব্রিড নিয়ে কাজ করুন, দেখবেন রেজাল্ট ভালো আসবে। তবে ব্ল্যাক বেঙ্গল বাচ্চা বেশি দেয়, সেই কারণে আমার ব্ল্যাক বেঙ্গল পছন্দ বেশি। সেটা কারোর ছোট ব্রিড হিসাবে পছন্দ নাও হতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আর টোটাল বিজনেসটাই তার লোকাল মার্কেট কী চলছে সেই হিসাবে করবেন, দেখবেন অবশ্যই লাভবান হবেন। তবে ছাগল পালন তো আজ প্রায় দু হাজার আঠেরো সাল থেকে করছি, একটা লাভজনক ব্যবসা বন্ধুরা। এই ব্যবসা করে বা প্রথম যে পয়সা লাগিয়ে শুরু করেছিলাম, আজ সেই অ্যামাউন্টটাকে প্রায় পনেরো থেকে কুড়ি গুণ করে নিয়েছি। তো এই ব্যবসায় সঠিক সিস্টেম ওয়াইজ আসুন, কারোর কাছ থেকে কোনো ইনস্টিটিউট থেকে সঠিক ট্রেনিং নিয়ে আসুন, আর ট্রেনিং ছাড়া পিছনে যেন ব্যাক সাপোর্ট থাকে। এমন কারোর কাছ থেকে ট্রেনিং নেবেন না যে ট্রেনিং দেওয়ার পরে আপনাকে ভুলে যাবে। কারণ অনেক বড় বড় জায়গা থেকে দেখি ট্রেনিং নিয়ে এসে পরে আমাদেরকে ফোন করে, দাদা ফোন ধরছে না, আমরা কী করব? আমার অনেক ট্রেনিং ক্যান্ডিডেট আছে যারা এখনও কন্টিনিউয়াসলি প্রায় পার ডে একবার করে ফোন করে, বা কেউ কেউ আছে যারা বাইরে ভেটেরিনারি প্র্যাকটিস করে, তারা দিনে চারবার পাঁচবারও ফোন করছে, দাদা এই প্রবলেম মার্কেটে ফেস করছি।
কী হেল্প করব, কী ট্রিটমেন্ট করব। কিন্তু অন্যের ক্যান্ডিডেট প্রচুর আমাদেরকে ফোন করে, দাদা তাদের জন্য লিমিটেড সময়, আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করে জ্বালাতন করবেন না। আমি যখন ফ্রি হব অন্যের ক্যান্ডিডেটকেও সেই হোয়াটসঅ্যাপের ভিডিও বা কল রেকর্ড শুনে সেই টাইমে হেল্প করব, কিন্তু লাগাতার ফোন করবেন না, কারণ আমার নিজের যে ক্যান্ডিডেট তাদের সাপোর্ট সবসময় আগে দেওয়ার চেষ্টা করব। প্লাস নিজের ফার্ম আছে, অন্যের ক্যান্ডিডেট হেল্প করবো না সেটা এক কখনোই বলবো না, হেল্প অবশ্যই করবো। ভিডিও পাঠান, ভিডিওতে দেখে হোয়াটসঅ্যাপে অবশ্যই ট্রিটমেন্ট বলে দেবো।